বন্ধুরা চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো এখন কিন্তু এই মুহূর্তে চলে এসেছি আমি কৈকালা স্টেশনে। আর কৈকালা স্টেশনে কেন এসেছি তোমাদেরকে বলবো।
হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে Arambagh local, Tarakeswar local, Goghat local ধরে চলে আসতে পারবেন কৈকালা স্টেশনে। আর কৈকালা স্টেশনে এসেই কিন্তু এই যে সামনের দিকে রয়েছে কিন্তু কৈকালা স্টেশন। আর কৈকালা স্টেশন নেমে কিন্তু মাত্র পাঁচ মিনিট হাঁটা পথেই চলে আসতে পারবেন এই জাগ্রত কালী মায়ের মন্দিরে। আর এই কালী মায়ের মন্দিরে কবে রয়েছে পুজো সব কিছু ডিটেলস আমার ভিডিওতে থাকবে।
হ্যাঁ দেখেছি,
আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
গেট দেখতে পাচ্ছ।
কৈকালা যে কামারে কালী পুজো হয় সেই পূজার আপডেট আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। কতটা কি কাজ হলো সেটাই তোমাদের আমি আমার ভিডিওতে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ দোকানপত্র কিন্তু এখানে বসে গেছে অনেকটাই। আর এখানে দেখতে পাচ্ছ নিমকি ভাজা হচ্ছে, নিমকি ভাজার প্রস্তুতি চলছে। আর সাইডে কিন্তু আরও দোকান রয়েছে। আর দু সাইডে কিন্তু মাঠের ধারে যেহেতু আলু খোলা হয়নি সেহেতু কিন্তু মাঠের ধারে এবছর দোকান বসবে না, কারণ প্রত্যেক বছর আলু খোলা হয়ে যায়, এবছর আলু খোলা হয়নি বলে এখানে কিন্তু দোকান, এখানে এই জায়গাটা কিন্তু অনুসন্ধান অফিস হবে যতটা সম্ভব। আর এই হচ্ছে মায়ের মন্দির। আর এই মন্দিরের কতটা কি কাজ হলো, মায়ের প্রতিমা চলছে প্রস্তুতি পর্ব, সেটাই তোমাদের আজকে দেখাবো আমার ভিডিওতে। আর সামনেই কিন্তু রয়েছে মায়ের পুকুর, যে পুকুর কিন্তু কাটানো চলছে। তো এই জল কিন্তু তুলে ফেলে দিয়ে নতুন জল এখানে কিন্তু মিনি দিয়ে জল প্রবেশ করানো হবে এই পুকুরের মধ্যে। আর মন্দিরের সামনেটা দেখতে রেলিং করা হচ্ছে, রেলিং করার কাজ চলছে কিন্তু আগের বছর কিন্তু রেলিং ছিল না, এবছর রেলিং করছে। আর এদিকটাও কিন্তু দোকানপত্র বসছে। চলো সামনের দিকে তোমাদের দেখাই। দুটো লাইন কিন্তু, মাঝখানে একটা লাইন, দু সাইডে দুটো লাইন কিন্তু বসেছে এখানে। আর এখানে কিন্তু একটা ব্যানার মারা রয়েছে কৈকালা কামারে কালী পূজার, যেসব দোকানের জন্য কিন্তু এখানে যোগাযোগ করতে পারো, এটাই কিন্তু লেখা আছে এই ব্যানারটাতে। আর দোকান দেখতে পাচ্ছ দু তিনটে চারটে লাইন দোকান বসেছে, কিন্তু এখন তো চাপাচুপি দেওয়া আছে, কারণ আর একদিন পরে কিন্তু রবিবার মানে সোমবার রয়েছে ষোলোই ফেব্রুয়ারি কিন্তু কৈকালা কামারে কালী জাগ্রত মায়ের পুজো। তো যারা যারা আসতে চাও কিন্তু অবশ্যই চলে আসবে বন্ধুরা।
আর এই হচ্ছে মন্দির, দেখবে মন্দিরে কিন্তু প্যান্ডেল প্রায় কমপ্লিট, লাইনে কাজ চলছে। কৈকালা কামারে কালী পূজা আর পক্ষ থেকে কিন্তু এটাই বলা হয়েছে যে রাস্তা দুধারে কিন্তু দোকান বসবে না, এটাই বলা হয়েছে। আর চলো ভেতরে প্রবেশ করি, ভেতরে ঢুকেই কিন্তু দেখাবো তোমাদের মায়ের প্রতিমা যে কাজ কিন্তু চলছে, মায়ের প্রতিমার কাজ কতটা হলো সেটাই কিন্তু। আর এই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ধূপবাতি দিয়ে কিন্তু পুজো করেছে সবাই, আর মায়ের মূর্তি সামনেই রয়েছে। আর যেখানে কিন্তু মায়ের পুজো হয় সেখানে কিন্তু এখন চলছে পুজো। তো এখানে কিন্তু পুজো করছে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই। তো এই ভেতরেই কিন্তু মায়ের পুজো হয় প্রত্যেক বছর, এইখানেই মাকে কিন্তু পুজো করা হয়।
এসো। ওম ঈশানী দত্ত কি গোত্র?
গোত্র জানি না।
এই কোথায় গেলি রে? ও।